নমস্কার, আমরা টাকাপুরা মিতালি সংঘ পক্ষ থেকে তো আজকে রক্তদান শিবির আমরা এইমাত্র পরিসমাপ্তি করলাম। তো সাফল্যের সঙ্গে আমরা সমাপ্ত করেছি। এটা আমাদের একষট্টিতম রক্তদান শিবির। তো আপনারা সবাই জানেন রক্তের যে চাহিদা কী পরিমাণে থাকে এবং সেই রক্তের চাহিদা গ্রীষ্মকালীন মানে গ্রীষ্মকালে একটু বেশি থাকে। তাই আমরা এই গ্রীষ্মকাল, বসন্তকাল, এই যাই বলুন, এই যে পুজোকে কেন্দ্র করে আমরা ষষ্ঠীর দিনে প্রত্যেক বছর রক্তদান শিবির আয়োজন করি এবং সেখানে প্রচুর মানুষ আসে, সাফল্যের সঙ্গে রক্ত দেয়। এইভাবে করে আসছি। আমাদের ক্লাবের প্রয়াস গ্রীষ্মকালীন রক্তের চাহিদা যাতে না থাকে তার জন্য আগামী বছরগুলিতে আমরা এইভাবে রক্তদান শিবির করে যাব সাফল্যের সঙ্গে।
পুরুষের থেকে মহিলাদের অংশগ্রহণের পরিমাণটা অনেকটাই বেশি, কি বলবেন?
বেশি। তার কারণ আমরা প্রত্যেক বছর তো করি, তো সেই দিক থেকে প্রথমের দিকে অল্প থাকলেও পরপর তারা আমাদের কাছে এসে তারা অনুপ্রেরণা পেয়েছে এবং তারা বুঝেছে যে রক্তের চাহিদার কতটা। বিশেষ করে মহিলারা তারা জানে যে অন্যান্য ব্লাড ডোনেশন ক্যাম্প যেগুলোতে হয় তো সেখানে মহিলার যে পরিমাণ সেটা কম থাকলেও আমাদের এলাকা ভিত্তিক আমরা যে প্রচারটা চালিয়েছি তার মাধ্যমে প্রচুর মহিলাকে আমরা উজ্জীবিত করেছি। তারা চাহিদার অভাবটা বুঝতে পেরে আজকের এগিয়ে এসছে এবং এগিয়ে এসে আমাদের এই রক্তদান শিবিরটাকে সাফল্য করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দেবাশিস গায়েন,
পরিচয়?
টাকাপাড়া মিতালি সংঘের সদস্য এবং একষট্টিতম পূজার সভাপতি।